আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই ক্লাসটিতে আমরা দেখাবো এটিকেটস, কার্টিসি, আদব কায়দা, শিষ্টাচার, ইংরেজিতে কখন কিভাবে বলতে হয় বা একটা বাক্য সাধারণত আমরা যেরকম how are Yuta জানি, কিন্তু এটাকে আরও কতভাবে বলা যায় এই বিষয় নিয়ে আমরা বিশদ আলোচনা করবো ইনশাআল্লাহ আজকের এই ক্লাসটিতে। আশা করি এই ক্লাসটি আপনাকে অনেক বেশি স্মার্ট করবে। এখানে দীর্ঘ আলোচনা আছে, আমরা ক্রমান্বয়ে যাচ্ছি। পাশাপাশি চেষ্টা করবো, এখানে যেহেতু বাংলা আছে, ইংরেজি আছে, কিন্তু বাংলা ট্রান্সলেশনটা নেই, তবে আপনারা বুঝে যাবেন, কারণ আপনার প্রথম বাক্যটা দেখলেই বুঝবেন যে পরের বাক্যটা সাধারণত এটার অর্থটা কি হবে। হ্যাঁ, আমার সাথে একটু বলেন, যেরকম দেখেন এটি উচ্চারণটা হচ্ছে এটিক্যাটস, যদি এস হলে ভালো হতো, এটিক্যাটস কার্টেসি। দেখেন এখন গুড মর্নিং যে সাধারণত বলি, যে ভোর 5টা থেকে দুপুর 12টার পূর্ব পর্যন্ত বোঝালে আমরা কি বলি?
Good morning.
Good morning.
Good morning.
যদি আপনি আরও স্ট্যান্ডার্ড করে বলেন আর কি, ঠিক আছে। আর সাধারণত ম সাউন্ডের আগে ড সাউন্ড উজ্জ্বল থাকে, এরকম গুড মর্নিং ইংলিশটা এরকম বলে। হ্যাঁ, গুড আফটারনুন।
Good afternoon.
হ্যাঁ, তারপরে দুপুর 12টার পর থেকে সন্ধ্যার 6টা পর্যন্ত কি বোঝালে আমরা কি বলি? Good afternoon. Good evening বলেন, Good evening.
Good evening. Good evening.
সন্ধ্যা 6টা থেকে ভোর 5টা পর্যন্ত কি বলি আমরা? Good evening.
Good evening.
এখন দেখেন what to say to know how someone is, কেউ কেমন আছে জানতে চাইলে এটা কি দিয়ে সাধারণত দেখেন আমরা সাধারণত how are you জিজ্ঞেস করি, কিন্তু এটাকে আরো কতভাবে বলা যায় আমার সাথে বলেন। What's up, what's up, how's life, what's new, how is everything, how have you been, what's it going, how's it going, how's your family.
What's up? How's life? How is everything? How have you been? What's it going? How's it going? How's the family?
আপনি এই বিষয়গুলো এই how are you জায়গায় আপনি এইভাবে ইউজ করতে পারেন, ঠিক আছে। আমরা কি বাংলাতে তুমি কেমন আছো কখনো শুধু এটাই বলি? অনেক সময় বলি কি খবর, কেমন যাচ্ছে দিন, কি খবর কি, মানে অনেক সময় অনেকভাবে জিজ্ঞেস করি না, ইংরেজিতে কি এগুলো নেই? আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন হাউজ লাইফ, এই যাচ্ছে জীবন কি অবস্থা, কেমন যাচ্ছে জীবন, ঠিক আছে, হাউজ লাইফ, হ্যাঁ, যে হাউজ এভরিথিং, সব কিছু কেমন আছে, ঠিক আছে, এরকম বলি না। তো ইংরেজির বেলাও কিন্তু এরকম। দেখেন how have you been, খুব চমৎকার একটা সেন্টেন্স এটা, how have you been, হ্যাঁ কেমন আছো, হাউজ it going, তারপরে হাউজ your family. আচ্ছা তারপরে দেখেন what to say in the sense someone is good, কেউ ভালো আছে অর্থে যা বলতে হয়। দেখেন এখন আমরা তো শুধু I am fine, I am good এটাই বলি, কিন্তু তা থেকে আর কি কি বলা যায় দেখেন আমার সাথে বলেন, I am fine and you.
I'm fine. And you?
আচ্ছা দেখেন I am also fine, what about you.
I'm also fine. What about you?
দেখেন fine, I am very fine, I am okay, very well, quite well, pretty well.
Fine. I'm very fine. I'm okay. Very well. Quite well.
এই তিনটা অনেক চমৎকার।
Pretty well.
হ্যাঁ দেখেন just fine, great, same as well as, হ্যাঁ same as well as, how's about you.
Just fine. Great. Same as always. Same as always.
মনে করেন বললেন এটার সাথে সাথে আর কি রিপিট প্রশ্নটা করা আর কি, ঠিক আছে। তো চমৎকার না, আপনি এইগুলো আনসার করতে পারেন। দেখবেন যে আপনি যখন ইংরেজি কোনো টপিক দেখেন বা ইংরেজদের কোনো কথোপকথন দেখেন, কথোপকথনে দেখবেন যে এই বিষয়গুলো ইউজ করে, I am ফাইনটা ইউজই করে খুব কম, ঠিক আছে। আচ্ছা তারপরে দেখেন আমরা দেখছি যে what to say if fairly good, মোটামুটি ভালো থাকলে আপনি কি বলবেন? মোটামুটি ভালো আছি অর্থে আপনি কিভাবে বলবেন? দেখেন, I am not so good, I am so so, হ্যাঁ, I am not so bad, not so well as usual, হ্যাঁ, just dragging the life, still alive, just starving.
I'm not so good. I'm so so. I'm not so bad. Not so well. As usual. Just dragging the life. Still alive. Just starving.
এখন দেখেন আপনি কিন্তু এখানে এগুলোর আসলে এক্সাক্ট কোনো বাংলা অর্থ না করে যদি আপনি ইংরেজিটা ইংরেজি দিয়ে বুঝেন তাহলে কিন্তু আপনার ভালো লাগবে। দেখেন এখানে লেখা আছে কি মোটামুটি ভালো থাকলে, ঠিক আছে, এই অর্থে এই বাক্যগুলো ইউজ করা যায়। দেখেন I am not so good, I am so so, I am not so bad, not so well as usual, হ্যাঁ আছি যথারীতি চলতেছে, ঠিক আছে। এরকম সাধারণত ভালো, খুব ভালো, বেশি খুব ভালো না থাকলে তো আমরা এগুলোই বলি, তাই না? জাস্ট ড্র্যাগিং the life, এই তো চলছে, ঠিক আছে, স্টিল অ্যালাইভ, আসি বেঁচে, বলি না এরকম, মরি নাই, আসি বেঁচে আসি এখনো, এরকম বলি না এখনো। তাহলে জাস্ট স্টার্ভিং, এই সংগ্রাম করে চলছি আর কি, এরকম অর্থ, ঠিক আছে না? মানে আপনি এই অর্থগুলো ঠিক এভাবে বুঝতে চেষ্টা করবেন। দেখেন তারপরে what to say to welcome, what to say to welcome, কার স্বাগত সম্ভাষণ জানাতে যা বলতে হয়। দেখেন welcome, nice to meet you, nice to see you, long time no see, glad to meet you, I am in a rush.
Welcome. Nice to meet you. Nice to see you. Long time no see. Glad to meet you. I'm in a rush.
বুঝছেন রাশ মানে বুঝেন কি? এই আসি তাড়াহুড়ার মধ্যে আসি জীবনে, ঠিক আছে না? প্রাইভেট পড়াইতে পড়াইতে জীবন শেষ, দৌড়াদৌড়ির মধ্যে জীবন যাচ্ছে আর কি। Catch you later, catch you later, হ্যাঁ, I hear so much about you,
Catch you later. Catch you later. I heard so much about you.
হ্যাঁ, I am having a busy time, it's my pleasure to meet you.
I'm having a busy time. It's my pleasure to meet you.
দেখছেন, it's my pleasure to meet you, কারোর সাথে দেখা হয়েছে, ঠিক আছে, কি বলতে পারেন?
It's my pleasure to meet you.
It's my pleasure to meet you. তারপরে দেখেন এখানে দেখলে বুঝতে পারবেন, অর্থাৎ আপনি যদি এখানে হেডিংসটা যদি দেখেন তাহলে বুঝবেন সাধারণত যে এগুলোর বাংলাটা নিজের মতো করে বুঝে নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু বলতে গেলে আপনার জন্য খুব কমফোর্ট ফিল করবেন আপনি। তারপরে দেখেন এখানে আছে what to say to thank someone, কাউকে ধন্যবাদ জানাতে যা বলতে হয়। এখন দেখেন ধন্যবাদ জানাতে যা বলতে হয়, এগুলোর বাংলা বলার দরকার নেই, আপনি আপনার মতো করে বাংলাটা বুঝেন। Thanks, thank you very much, thanks a lot, thanks a million, thanks a bunch, হ্যাঁ, thanks of your support, thanks for everything, thanks for your help, thanks for helping, thanks in advance, I am grateful to you, I am thankful to you,
Thanks. Thank you very much. Thanks a lot. Thanks a million. Thanks a bunch. Thanks of your support. Thanks for everything. Thanks for your help. Thanks for helping me. Thanks in advance. I'm grateful to you. I'm thankful to you.
it's that's so kind of you, it's এটা বলতে পার that's so kind of you অথবা it's so kind of you, no problem, I am really appreciate it.
It's that's so kind of you. No problem. I'm really appreciate it.
হ্যাঁ, তারপরে no worries, I really appreciate it, my pleasure, I owe you one, I owe you one.
No worries. I really appreciate it. My pleasure. I owe you one. One.
এখন দেখেন এটা কিন্তু খুব চমৎকার একটা সেন্টেন্স, এটা ইউজ হয় ইংলিশটা সবসময় বলে, দেখবেন I owe you one, মানে কাউকে ধন্যবাদ জানাতে গিয়ে এটা বলতে হয়। যেরকম আমরা বলি না তোমার কাছে আমি ঋণী, বলি না, হ্যাঁ, অনেক চমৎকার না? আসলে তুমি যে আমাকে কাজটা করে দিলা, সত্যি আমি তোমার কাছে I owe you one, I owe you one, সুন্দর না?
One. I owe you one.
I owe you one, হ্যাঁ, thank you. তারপরে ঠিক এই বিষয়টা আপনি এইভাবে বুঝে নিতে পারেন, বাকিগুলো তো বোঝা খুব সহজ, তাই এটা একটু মনে হইলো যেন বাংলাটা কি একটু বলে দিলাম। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন what to say in response to thanks, ধন্যবাদের জবাবে যা বলতে হয়। ধন্যবাদ কেউ দিছে আপনাকে, আপনি এখন সে কেউ যদি আপনাকে বললো যে I owe you one, তখন আপনাকে তাকে কিভাবে আপনি সম্বোধন করতে পারেন? দেখেন, you are welcome, it's my pleasure, it's my privilege, any time.
You are welcome. It's my pleasure. It's my privilege. Anytime.
এটাও কিন্তু খুব চমৎকার। হ্যাঁ, দেখেন don't mention it, এই যে দেখেন আপনি যদি কেউ যদি এটা বললো তখন আপনি এটা বলতে পারেন, হ্যাঁ হ্যাঁ I owe you one বললো, কেউ আপনাকে বললো I owe you one, আপনি বললেন যে don't mention it, হ্যাঁ it's an honour, it's an honour.
Don't mention it. Don't mention it. It's an honor. It's an honor.
যখন কেউ এটা বললো তখন আপনি এটা বলতে it's an honour বলতে পারলেন, ঠিক আছে। তারপর দেখেন I am so glad you liked it,
I'm so glad you liked it.
হ্যাঁ I am so glad it was helpful,
I'm so glad it was helpful.
you are most welcome.
You are most welcome.
তারপরে দেখেন what to say in the sense of agreeing with someone, কারোর সাথে সম্মতি জ্ঞাপন অর্থে যা বলতে হয়। আপনি দেখেন কারোর সাথে আপনি অ্যাগ্রি কোনো কিছুতে, এক্স্যাক্টলি, তাকে মনে করেন আমি এক কথা বলছি, আপনি এখানে বলেন এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ অ্যাবসলিউটলি, হ্যাঁ of course, obviously, definitely, sounds good, you are absolutely right, that's so true, that's for sure, I agree with you, I agree 100%, I think so, I really appreciate it, I couldn't agree with you more.
Absolutely. Of course. Obviously. Definitely. Sounds good. You are absolutely right. That's so true. That's for sure. I agree with you. I agree 100%. I think so. I really appreciate it. I couldn't agree with you.
খুব চমৎকার, মনে হবে যে নেগেটিভ, কিন্তু না, এটা পজিটিভ বাক্য। I couldn't agree with you more, হ্যাঁ I suppose so, আমিও তাই মনে করি।
I suppose so.
হ্যাঁ, মনে করেন কারোর সাথে আপনি একমত অর্থে এই বাক্যগুলো দিয়ে তার সাথে অ্যাগ্রি করতে পারেন, ঠিক আছে। চমৎকার না? এগুলো কতটা স্মার্ট করবে আপনাকে যদি আপনি ইংরেজিতে এই বাক্যগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপরে দেখেন what to say in the sense of disagreeing with someone, কারোর সাথে দ্বিমত পোষণ করার ক্ষেত্রে আপনি কি বলতে পারেন? দেখেন no, no way, I don't think so, হ্যাঁ বলতে পারেন no way, I don't think so, that's impossible, that's insane, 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 হ্যাঁ it's foolish to say so, I disagree with you, I disagree with you না বলে with you, with you, এমন হবে যে একটা বাক্য, একটা ওয়ার্ড, ঠিক আছে।
No, I don't think so. That's impossible. That's insane. It's foolish to say. I disagree with you. With you.
I disagree with you, I don't appreciate it, হ্যাঁ I see what you are saying but,
I disagree with you. I don't appreciate it. I see what you are saying, but
কারোর সাথে আপনি দেখেন কত পোলাইটলি তার সাথে ডিসএগ্রি করছেন, ঠিক আছে। একটু আগে একটা লেকচার শুনতেছিলাম যে কোনো ভদ্র মানুষরা কখনো আপনার এই লাঠি উঁচিয়ে ঝগড়া করে না, তারা তাদের কথা হয় এমনভাবে যে মানে I concern, ঠিক আছে, ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বলে এগুলাকে, ঠিক আছে। দেখেন কি বলে যে I see what you are saying that, আমি ভাবছি আসলে এই কথাটা আপনি কেন বলছেন বা এরকম চিন্তা করছে আর কি, ঠিক আছে। ডিসএগ্রি করছে কিন্তু খুব বিনয় সহিত, হ্যাঁ that's a valid point but, হ্যাঁ আপনি বলছেন ঠিক আছে কিন্তু কিন্তু আছে, ঠিক আছে, এরকম বলতে that's a valid point, খুব That's a valid point, but হ্যাঁ, I am sorry but I disagree with you about this.
that's a
ঠিক আছে, দেখেন ওনার সাথে একমত হয় নাই, তারপরে সে আবার সরি বলে নিচ্ছে যে আসলে আমি দুঃখিত, আমি আপনার সাথে একমত হতে পারছি না। ঠিক আছে, এরকম I am sorry but I disagree with you about this, এই সম্পর্কে আমি আপনার সাথে একমত নই, দুঃখিত। ঠিক আছে, আর না বাঙালিদের কি বলেন, ঠিক আছে না, ঠিক আছে, আপনি বললেই হইলো নাকি, আমাদের ভাষা এরকম আর কি। ঠিক আছে, কিন্তু এই পোলাইটলি যদি আপনি, আমরা প্রথমে কিন্তু লেখা আছে হেডিংসটা কি, এটিকেটস না, বিনয়, ঠিক আছে, ম্যানার্স এটাকে বলে। ঠিক আছে, তো আমরা আর একটু যদি সামনে যাই, খারাপ লাগতেছে বুঝি আপনাদের? হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন what to say to get someone's attention, কারো মনোযোগ আকর্ষণ করার ক্ষেত্রে আপনি কি বলতে পারেন? মনোযোগ আকর্ষণ করবেন, হ্যালো, এক্সকিউজ মি, হ্যাঁ, I beg your pardon.
Hello, excuse me. I beg your pardon.
দেখেন এই বাক্যটা ইউজ করে কয়েকবার, কারো মনোযোগ, I beg your pardon.
I beg your pardon.
ঠিক আছে, আপনি মনে করেন কারো যদি একজন গ্রাজুয়েশন একজন মানুষকে যখন পিছন দিয়ে আপনি ডাকছেন, ঠিক আছে, I beg your pardon, ঠিক আছে, তখন উনি হাবার মতো তাকায় থাকবে, ঠিক আছে না? আপনাকে দেখবেন যে আপনি এমন কিছু যখন উনি বুঝতে পারছেন না, উনি যদি বলে পার্ডন প্লিজ, তখন আপনি আরেকটা বাক্য বলতে পারেন, হ্যাঁ, যে হ্যালো এক্সকিউজ মি, ঠিক আছে, I beg your pardon, be careful, watch out, watch out, হ্যাঁ, I am drawing your attention of all. আর যদি আপনি অডিয়েন্সের সামনে কথা বলতেছেন তখন এই বাক্যটা ইউজ করতে পারেন, ঠিক আছে, স্টুডেন্টদের I am drawing attention of all, I am getting everyone's attentions, হ্যাঁ, I am everyone's attention, হ্যাঁ, I am getting everyone's attention, আমি প্রত্যেকের মনোযোগ আকর্ষণ।
Everyone's attention.
Do you understand?
Do you understand?
হ্যাঁ, got it, are you listening to me, are you listening to me?
Got it? Are you listening to me? Are you listening to me?
দেখেন what to say in the sense of apologizing to someone, হ্যাঁ, কারো কাছে ক্ষমা চাওয়া অর্থে যা বলতে হয়। যদি আপনি কারো কাছে ক্ষমা চাচ্ছেন, I am sorry, কি বলবেন?
I'm so sorry.
I am so sorry, বলেন বলেন, I am so sorry, হ্যাঁ, I am extremely sorry, please forgive me, please pardon me, I beg your pardon, I apologize for, sorry, it's my fault, sorry about that, it will never happen again,
I'm so sorry. I'm extremely sorry. Please forgive me. Please pardon me. I beg your pardon. I apologize for. Sorry, it's my fault. Sorry about that. It will never happen again.
oops, sorry.
Oh, sorry.
আমরা আহা এরকম বলি না অনেক সময় ইংলিশ, এটাকে আপস কি বলে, oops, it will never happens again, it will have never. আপনাকে কতটা স্মার্ট করবে আপনি, can you imagine? আপনি যদি কারোর সাথে টেক্সট করছেন, যদি আপনি সে একটা ফল করে ফেলছেন, আপনি লিখলেন যে I will never happen, I will never happen again, oops, sorry, ঠিক আছে, আপনি এইভাবে যদি সম্বোধন করেন, দেখেন তারপরে what to say in the sense of forgiving, ক্ষমা করার অর্থে যা, ফরগিভিং, দেখ ক্ষমা করার অর্থে যা বলতে হয়, দেখেন কাউকে ক্ষমা করছেন, সে ক্ষমা চেয়েছে, ঠিক আছে, সরি বলছে, it's okay, হ্যাঁ, it's okay, no problem, it's happen, আচ্ছা এটা হতে পারে, ঠিক আছে, It's happen, হ্যাঁ, take easy, take it easy, take it easy, মানে আচ্ছা ঠিক আছে, স্বাভাবিকভাবে নাও এটা, ঠিক আছে, সহজভাবে নাও, আর don't worry about it, এটা নিয়ে আসলে ওরিড হওয়ার কিছু নেই, হ্যাঁ, উদ্বিগ্ন হওয়ার কিছু নেই।
It's okay. No problem. It happened. Take it easy. Don't
It's okay, এটা ভুল হতেই পারে, মে হ্যাপেন, এরকম। হ্যাঁ, it doesn't matter.
It doesn't matter.
It doesn't matter.
It doesn't matter.
Everything will be fine.
Everything will be fine.
Everything will be fine.
Everything will be fine.
No problem, ঠিক আছে, সব কিছু সুন্দর যাবে আবার, ঠিক আছে, ভুল করছো কি হয়েছে, এই চালিয়ে যাও, ঠিক আছে না, ক্ষমা করলাম, এরকম অর্থে। I forgive you.
I forgive you.
মানে দেখেন কেউ যদি ভুল করে তাহলে তাকে ক্ষমা, ফর গিভ না ফর গিভ, মানে ক্ষমা করলাম, ঠিক আছে, ক্ষমা করছি বা না, ক্ষমা করলাম, ফর গিভ, ফর গিভ, হ্যাঁ, forgive you for serious problems. দেখেন মনে করেন এটা হচ্ছে I forgive you, আমি তোমাকে ক্ষমা করলাম, ঠিক আছে, এটা সে কোনো সিরিয়াস কোনো ভুল করছে, সেই ক্ষেত্রে এই বাক্যটা যে I forgive you, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করলাম, is the last chance for you. হ্যাঁ দেখেন কথার মধ্যে মধ্যবর্তী কথোপকথন, আরে বাইরের মধ্যে খুব কষ্ট হইতেছে, হ্যাঁ? আচ্ছা তারপরে দেখেন I am just talking, হ্যাঁ কি এটা কনভারসেশন বিটুইন ওয়ার্ডস, হ্যাঁ I am just talking, don't take it otherwise.
Don't take it otherwise.
হ্যাঁ মানে ভিন্নভাবে নিয়েন না বিষয়টা, এরকম আর কি, don't take it otherwise.
Don't take it otherwise.
Believe it or not.
Believe it or not.
It's up to you.
It's up to you.
It's up to you.
It's up to you.
It doesn't make any sense.
It doesn't
মনে করো কেউ সাপোজ কেউ কথা বলতেছে, এখন মাঝখানে আপনি কথার মধ্যে মনে হলো যে উনি ভুল বলতেছেন, ঠিক আছে, তো উনি বিনয় সহিত আপনি এগুলো দিয়ে তাকে থামাইতে পারেন। It doesn't make any sense, আপনি যা বলতেছেন it doesn't make it any sense, এই বাক্যটা যদি আপনি ইউজ করেন যে it doesn't make any sense, এটা আসলে কোনো মিনিং বা কোনো সেন্স মনে হয় না, ঠিক আছে না, যে এটা আসলে খুব গুরুত্বপূর্ণ কিছু এরকম না। হ্যাঁ, টাইমস আপ, টাইমস আপ, সে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আপনি তাকে থামান কিভাবে থামাবেন, করতে হবে টাইমস আপ, টাইমস আপ। হ্যাঁ, I can't make you understand, যদি I এখন আপনি কারো কথা বুঝতে পারছেন না, এখন তাকে কিভাবে থামাবেন, তখন এই বাক্যটা ইউজ করতে পারেন যে I can't make you understand.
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 দেখেন বক্তব্য শেষ করতে যা বলতে হয়, দেখেন what to say to end the speech. In conclusion to speak the truth, বলেন in conclusion to speak the truth. হ্যাঁ, পরিশেষে সত্য কথা বলতে, এরকম আর কি। হ্যাঁ, it was very nice moment with you, এটা খুব আনন্দদায়ক মুহূর্ত ছিল আপনাদের সাথে।
It was very nice moment.
বলেন না একটু।
It was very nice moment with you.
হ্যাঁ, তা thanks for your attention,
Thanks for your attention.
এতক্ষণ যে আপনারা আমার মনোযোগ দিয়ে ক্লাস করছেন সেটার জন্য এটা বলা, thanks for your attention.
Thanks for your attention.
আজকের এই ক্লাস শেষে কিন্তু আমি এই বাক্যটা ইউজ করতে পারি না, thanks for your attention. হ্যাঁ, may Allah bless you.
May Allah bless you.
It was nice talking to you.
It was nice talking to
হ্যাঁ, আপনাদের সাথে খুব সুন্দর আলোচনা ছিল এরকম আর কি। See you later.
See you later.
See you again.
See you again.
See you soon. হ্যাঁ, that's all for today for the time being.
That's all for
তাড়াতাড়ি বলছি ইংরেজদের মতো, মানে হারাই খেয়াই হারিয়ে ফেলছে। হ্যাঁ, that's all for today, that's all for today for the time being. কারণ ইংরেজদের ইংরেজদের কথা কিন্তু আমরা এটার জন্যই বুঝি না, মানে ওরা এইভাবে বলে, মানে একটা ধাক্কা মারে।
For the time being.
অনেক সময় আমরা বাংলা কথা দেখবেন ইংরেজদের যে মনে হয় না যে এরা কেমনে বুঝে ইংরেজি, এরা তো কিছুই বুঝি না। আচ্ছা, বাংলা কথা যখন অনেক সময় দূরে কেউ কানে কানেও কথা বলে, আপনি মুখ দেখে বুঝে ফেলেন না সে কি বলছে, বোঝা যায় না? তাহলে ওরা একটু সাউন্ড আগে পিছে ধরেই তো বুঝে ফেলে কি বলছে। এটা হচ্ছে মাতৃভাষার একটা কি বলে ম্যাজিক আর কি। হ্যাঁ, তারপর that's all for today for the time being, have a nice day. দেখেন এটা বলেন, have a nice day, take care of yourself, take care of yourself, keep me in your prayers.
Have a nice day. Take care of yourself. Take care of yourself. Keep me in your prayers.
শেষ হয়ে গেছে আর একটু। হ্যাঁ, তারপর দেখেন what can be said to encourage মানে উৎসাহ দিতে যা বলতে পারবেন। What can be said to encourage, কাউকে উৎসাহ দিতে। নেভার গিভ আপ, Motivation দিচ্ছেন এখন, ঠিক আছে?
Never give up.
কি দিচ্ছেন কাউকে? Never give up, never give up মানে ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না, ঠিক আছে, লেগে থাকো এরকম।
Never give up. Never give up.
হ্যাঁ, try your level best, কত চমৎকার বাক্য।
Try your level best.
আমার তো মন চাইতেছে যে আইডিয়া যদি আপনাদের গিলায় দিতে পারতাম একদম হজম করে। Never give up, try your level best, try your level best, do the best you can.
Never give up. Try your level best. Try your level best. Do the best you can.
কত চমৎকার বাক্য, do the best you can.
Do the best.
একই, do the best you can.
Do the best you can.
হ্যাঁ, do the best you can দ্বারা আপনি একটা বাক্য, এটার বাংলা বানান তো, do the best you can মানে তুমি ডো করো, বেস্ট you can মানে সর্বোচ্চটুকু দিয়ে তুমি করো, তুমি পারবে, ঠিক আছে? Do the best you can, ঠিক আছে? হ্যাঁ, you are the right track now.
You are the right track now.
কত চমৎকার। হ্যাঁ ঠিক আছে, তুমি যেটাই করছো এটাই রাইট, চলো সামনে বাড়ো, ঠিক আছে, তুমি ট্র্যাকে আছো কিন্তু, ঠিক আছে, একবার রেল লাইনের মতো গাড়ি যেভাবে চলে। হ্যাঁ, you are on the right track now.
You are on the right track now.
হ্যাঁ, congratulations, good job, well done, I am so proud of you.
Congratulations. Good job. Well done. I'm so proud of you.
মনে করেন খুব ভালো কিছু করছে, আপনার একজন স্টুডেন্ট খুব ভালো বক্তব্যটা দিচ্ছে, বলতে I am so proud of you, oh that's great, nothing can stop you now.
That's great. Nothing can stop you now.
আরে তুমি বলতে পারেন যে দারুণ একটা বক্তব্য দিয়েছো, তোমাকে আর থামাই কে, আমরা বলি না তোমাকে আর থামাই কে, ঠিক আছে না? Nothing can stop you now, তোমাকে কেউ আর কিছুই তোমাকে থামাইতে পারবে না, এরকম। I know you could do it.
I knew.
No, উচ্চারণটা নিউ না, উচ্চারণটা নো, ঠিক আছে? কারেক্ট প্রনাউন্সিয়েশনটা কি? নো, হ্যাঁ, no, I know you could you it. আমরা নিউ পড়তাম যেটা নো, নিউ, নোন, ঠিক আছে না? এটা I know you could do it.
I know you could do it.
আমি জানতাম, আমি জানতাম তুমি এটা করতে পারবে, ঠিক আছে? কত সুন্দর না? হ্যাঁ, I know, আমি জানতাম তুমি এটা পারবে। দেখেন এইভাবে কেউ মোটিভেট করে না আসলে, হ্যাঁ? বলে যে আমি জানতাম এটা তোমার দ্বারা হইতো না, ঠিক আছে না? আচ্ছা দেখেন কে দা thumbs up, Thumbs up.
Thumbs up. Thumbs up.
হ্যাঁ দেখো, what a কি এটা superstar you are, what a superstar you are.
What a superstar you are.
আপনি আপনার স্টুডেন্টদের কীভাবে মোটিভেট করতে পারেন? What a superstar you are, great idea, you are amazing.
What a superstar you are. Great idea. You are amazing.
হ্যাঁ, তারপর that's the way to do it,
That's the way
you are a creative thinker.
You are creative thinker.
হ্যাঁ, you are a creative thinker মানে আপনি কি একজন সত্যি আপনি একটা চিন্তাশীল মানুষ, ঠিক আছে? ক্রিয়েটিভ কিছু আইডিয়া আপনি জেনারেট করেন যেগুলো আসলে সত্যি খুবই কি ক্রিয়েটিভ। হ্যাঁ, I like how you think, আসলে আপনি যেভাবে চিন্তা করেন এটা আমি খুব পছন্দ করি আসলে, রাইট?
How you
হ্যাঁ, গুড রিমেম্বারিং, Good, আসলে স্মরণ রাখার মতো কিছু, হ্যাঁ ভালো, এরকম বোঝা।
Good remember.
হ্যাঁ, ইউ, আমি কিন্তু আসলে এগুলো এক্সাক্ট কোনো অর্থ আগেই বলছি কিন্তু, ঠিক আছে? ওইখানে দেখেন উৎসাহ দিতে যা বলতে হয়, গুড কি রিমেম্বারিং, তারপরে you expressed yourself so well,
You express yourself so well.
মানে you expressed, আপনি নিজেকে এভাবে মেলে ধরেছেন। হ্যাঁ, আপনি এটা এক্সপ্রেস মানে ব্যক্ত করা, তাহলে নিজেকে কি বলে এটাকে, মেলে ধরা আছে না, যে হ্যাঁ you expressed, আপনি এক্সপ্রেস মানে ব্যক্ত করা, তাহলে আপনি নিজেকে এমনভাবে মেলে ধরলেন, আসলে সো ওয়েল, খুব দারুণ, you expressed yourself so well. দেখেন excellent try, I believe you.
Absolutely.
তারপরে you are worthy to get global recognition.
You are worthy to get global.
আচ্ছা দেখেন কত জায়গা থেকে যে বাক্য আনলাম। আমি যখন আমার বই কেনার গল্প শেয়ার করলাম আমাদের একজন এসপি সাহেবের সাথে, তো উনি আমাকে মেসেজ করলেন ইনবক্সে, এই মেসেজ থেকে এটা লিখে দিছি এখানে। মানে উনি আমাকে বললেন যে যে গল্প আপনি শোনালেন, what the story you have shared with us, you are really worthy to get a global recognition. বলে যে যে গল্পটা আপনি আমাকে শোনালেন, সত্যি আপনি একজন গ্লোবাল একটা রিকগনিশন পাওয়ার যোগ্য। উনি আমাকে you are worthy, আপনি যোগ্য, টু গেট পেতে গ্লোবাল রিকগনিশন, ঠিক আছে, বুঝতে পারছেন? You are worthy to get a global recognition. মনে করেন আপনার ছাত্র খুব চমৎকার একটা বক্তব্য দিছে, আপনি তাকে এইভাবে মোটিভেট করতে পারেন, ঠিক আছে? What to say politely to stop someone in a conversation, ভদ্রভাবে কাউকে আলোচনায় থামাতে যা বলতে হয়। দেখেন সরি ফর the interruption, sorry for the interruption, বলে interruption, sorry for the interruption, sorry to interrupt, sorry for interrupting.
Sorry for the interruption. Sorry to interrupt. Sorry for interrupting.
এই বাক্য আপনি যে কারো মাঝখানে থামাইতে চাচ্ছেন, দেখেন আপনি এই বাক্য বলে sorry for interruption, sorry for যখন আপনি আইএনজি যোগ করছেন তার মানে এটা ভার্বের আইএনজি যোগ করে করছে, ফরের পরে প্রিপোজিশনের পর আইএনজি যোগ করতে হয় আর কি। আর দেখেন ফর the interruption noun বসিয়ে দিচ্ছেন, সরি টু ইন্টারাপ্ট, এই যে টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে আর কি, sorry to interrupt, sorry to interrupt.
Sorry to interrupt.
হ্যাঁ, তারপরে দেখেন what to say in the sense of asking for details, বিস্তারিত বিবরণ চাওয়া অর্থে যা বলতে হয়। Would you explain it, হ্যাঁ, let me explain, let me না বলে let me explain, let me explain.
Would you explain it? Let me explain. Let
হ্যাঁ, would you tell me in details, would you tell me in detail.
Would you tell me?
শেষ হয়েছে অনেক না? ঠিক আছে, কেমন লাগছে আপনাদের এই বাক্যগুলো যদি মুখস্থ করে ফেলেন, আপনাকে কতটা একদিনে আপনি অনেক দূর চলে গেলেন। ঠিক আছে, আজকে পর্যন্তই থাক।
এখানে অনেকগুলো বাক্য আমরা ক্লাসে ইউজ করি।
হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে পর্যন্তই। No more today. আল্লাহ হাফেজ, সি you later.